একদা বিশ্বনবীর খুবই অভাবে দিন কাটছিল। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি একটি সাইনবোর্ডে লেখা দেখলেন, ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে। তখন বিশ্বনবী সেই ইহুদির বাড়িতে রওনা হল এবং তিনি ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে বলতে লাগল, ও হে ইহুদি, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইহুদি বলল, ভাই, তুমি আমার বাড়িতে কিসের কাজ করতে চাও? তখন বিশ্বনবী বললেন, এ ইহুদি, তোমার খেজুরের বাগানে নাকি পানি দিলে খেজুর পাওয়া যায়, আমি সেখানেই কাজ করতে চাই। তখন ইহুদি বিশ্বনবীকে বলল, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই দূরে রয়েছে একটি কূপ, সেই কূপের পানি অনেক নিচে, সেখান থেকে পানি তুলতে অনেকটা কষ্ট হয়, তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে? তখন বিশ্বনবী বললেন, হ্যাঁ, আমি পারব, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগল, এই লোকটা তো পানি তুলতে চায়, কিন্তু এই কূপের পানি তো অনেক নিচে, লোকটি তো পানি তুলতেই পারবে না। তখন ইহুদি মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসল। সেই বালতিটির রশি ছিল অনেক নরম ও পচা। সে বালতিটি অনেক দিন ব্যবহার করা হয়নি। তখন বিশ্বনবীকে সে বালতিটি দেয়। এরপর বিশ্বনবী সে বালতিটি নিয়ে কূপের কাছে যায় এবং বালতিটির রশি ছিল পচা। বিশ্বনবী বালতিটিকে কূপের মধ্যে নিক্ষেপ করলেন, আর তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভিতরে পড়ে যায়। দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবীর কাছে চলে আসল এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় মারল। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতে চর খাওয়ার পরেও ইহুদিকে কিছুই বলল না। কি মায়ার নবী ছিলেন, কি দয়ার নবী ছিলেন! তিনি আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী ইহুদিকে লক্ষ্য করে বলল, ওহে ইহুদি, তুমি আমাকে যে হাত দিয়ে চর মেরেছ, সে হাতে কি তুমি ব্যথা পেয়েছ? তখন ইহুদি বলল, আমি কোনো ব্যথা পাইনি, তুমি আমার নতুন বালতি কূপের ভিতরে ফেলে দিয়েছ, তাই তোমাকে আমি চর মেরেছি। তখন বিশ্বনবী তাকে বলতে লাগলেন, আমি কূপের ভিতর থেকে বালতিটি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব, তুমি কি পারবে আমাকে আমার পাওনা মিটিয়ে দিতে? তখন ইহুদি আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগল, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতিটি তুলবে? আমার কূপের তো কোনো সিঁড়ি নেই, এটি থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবে আমার বালতিটি তুলে দিবে?
তখন বিশ্বনবী বলতে লাগল, আমি তোমার কূপটি একটু দেখতে চাই। তখন বিশ্বনবী ওই কূপের দিকে যেতে লাগল। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলল, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে, তুমি তাড়াতাড়ি যাও, সেই কূপের পানি কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও। আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয়, আমার বন্ধু যাতে খালি হাতে ফিরে না আসে, আমার বন্ধুর হাতে তুমি বালতিটা ধরিয়ে দাও। তখন বিশ্বনবী সেই কূপের ভিতরে হাত দেওয়ার সাথে সাথেই বালতিটি তার হাতে চলে আসলো। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগল, আমার তো কূপের কোনো তলা নেই, সিঁড়ি নেই, এই লোক কিভাবে বালতিটি তুলতে পারল? এই লোক কোনো সাধারণ লোক নয়। তখন বিশ্বনবী সেই খেজুর বাগানে পানি দিতে লাগল। খেজুর বাগানে পানি দেওয়া শেষ হলে সেই ইহুদি ব্যক্তি বিশ্বনবীকে বারোটি খেজুর দেয়। সেই খেজুরগুলি নিয়ে বিশ্বনবী বাড়ি ফিরে আসলেন এবং হাসান হোসেনকে খুঁজতে লাগলেন। তখন বিশ্বনবী অনেক খোঁজাখুঁজির পরেও হাসান হোসেনকে কিছুতেই খুঁজে পাচ্ছেন না। এরপর মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করল, হে রাখালেরা, তোমরা কি হাসান ও হোসেনকে দেখেছ? তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছ? রাখালেরা বলল, হ্যাঁ, আমরা দুটি বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটা কথা আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুটি বাচ্চাকে দেখেছি রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ে গিয়ে ঘুমিয়ে রয়েছে। হে মোহাম্মদ, কিন্তু দুঃখের বিষয়, এই দুই বাচ্চা যখন ওই রাস্তা দিয়ে গিয়েছে, আমাদের এই উট ও বকরিগুলো ওই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই বাচ্চাটা যে যতক্ষণ পর্যন্ত ওই পাহাড়ের ভিতরে রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উটও ঘাস মুখে দেয় না। এই ব্যাপারটাকে আমরা বুঝতে চাই। তখন বিশ্বনবী বললেন, ওহে রাখালেরা, তোমরা ওই দুজন বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছ, জগৎবাসীও সহ্য করতে পেরেছে, কিন্তু এই উটগুলো সহ্য করতে পারেনি, ওই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি। ওই দুজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখিও মুখে খাবার দিবে না। এরপর বিশ্বনবী হাসান হোসেনের উদ্দেশ্যে পাহাড়ে রওনা হলেন এবং সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন হাসান ও হোসেন বালি দিয়ে বালিশ বানিয়ে সেখানে ঘুমিয়ে রয়েছে। তখন বিশ্বনবী হাসান ও হোসেনের কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দেয়। যখন তারা দেখল তাদের নানাজান এসেছে, তখন তারা ঘুম থেকে উঠে পড়ল এবং বিশ্বনবীকে জড়িয়ে ধরে বলতে লাগল, ওহে নানাজান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলায় আগুন জ্বলে না, আবার তুমিও নেই। নানাজান, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে আমরা সহ্য করতে পারি না। এই মুহূর্তে যখন তুমি আমাদের বাড়িতে আসো, তোমাকে দেখে আমাদের পেটের ক্ষুধা থাকে না।
এবার বিশ্বনবী হাসান ও হোসেনকে আদর করতে করতে বলতে লাগল, ওহে নানা ভাইয়েরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান ও হোসেন বলতে লাগল, ও নানা, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদের খাবার দিবে না। খাবার চাইলেই তোমার মেয়ে আমাদেরকে বকাঝকা করতে থাকে। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, নানা ভাইরা, চলো রাগ করো না। অনেক বোঝানোর পর বিশ্বনবী হাসান ও হোসেনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে এসে বিশ্বনবী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। বিশ্বনবী মা ফাতেমাকে খাবারগুলো দিয়ে বলতে লাগল, হে ফাতেমা, তুমি দুটি খেজুর খাও, হাসানকে দুটি দাও আর হোসেনকেও দুটি দাও। তখন মা ফাতেমা খাবারগুলো হাতে নিয়ে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগল এবং বলতে লাগল, আব্বাজান, তুমি আমাদেরকে যে খাবার দিয়েছ তা আমরা খাব, কিন্তু আব্বাজান, আমি ফাতেমা জানতে চাই তোমার গালের উপরে কেন দশটি আঙ্গুলের দাগ রয়েছে? আব্বাজান, তোমার গালের উপরে আঙ্গুলের ছাপ কেন? ও আব্বাজান, তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী বললেন, ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি আমাকে এখন করো না। অন্যদিকে ইহুদি যখন বাসায় গেল, তখন ইহুদির বউ ইহুদিকে প্রশ্ন করল, তুমি কাকে মেরেছ, তুমি কি জানো? তখন সেই ইহুদি বলল, না, আমি তো জানি না, আমি তো মোহাম্মদকে মেরেছি, তাতে কি সমস্যা হয়েছে? তখন ইহুদি স্ত্রী বলল, তুমি যেই লোকটিকে মেরেছ তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি কি জানো? ওই লোকটি হচ্ছে আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছ, তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না। তোমার ওই হাতটি নষ্ট হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো, কারণ তুমি তার গায়ে হাত তোলার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখন ইহুদি বলল, হে বিবি, ওই লোকটি যদি আখেরি জামানার নবী হয়, ওই লোকটি যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি রাখব না, এই হাত আমি রাখতেই চাই না। এরপর ইহুদি আরও বলল, এই বিচার আমি কাউকে দেব না, কোনো রাষ্ট্রপতিকে দেব না, কোনো লোকের কাছে দেব না, আমার বিচার আমি নিজেই করতে চাই। সেই ইহুদি তখন তার স্ত্রীকে বলতে লাগল, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি যাও, আমার জন্য দা নিয়ে আসো, আমার নিজের হাত আমি নিজে কেটে ফেলব। তখন সেই ইহুদি নিজের হাত নিজেই কেটে ফেলল। এরপর সেই ইহুদি তার কাটা হাতটি নিয়ে বিশ্বনবী বাড়িতে রওনা হলেন। ইহুদি একটি সময় গিয়ে বিশ্বনবীর বাড়িতে হাজির হলেন। তখন বাড়ির ভিতর থেকে খবর আসতে লাগল, বিশ্বনবী বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবীর সাথে মা ফাতেমা কথা বলছিলেন। মা ফাতেমা বলতে লাগল, ও আমার আব্বাজান, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার গালে কে থাপ্পড় মেরেছে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাব না। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আরও বললেন, আব্বাজান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যে লোকটি তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারো না? কিন্তু আমি ফাতেমা আজকে আল্লাহর কাছে হাত তুলে বলবো, এই লোকটি ধ্বংস হোক। তখন বিশ্বনবী বললেন, ফাতেমা মা, আমি তো গজবের নবী না, আমি হচ্ছি রহমতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার নবী, আমি তো প্রতিশোধ নিবার নবী না। তখন বিশ্বনবী আরও বললেন, ফাতেমা, ওরা আমাকে চিনতে পারেনি, আমাকে না চিনে আমাকে মেরেছে। তখন একটু পরে খবর পাওয়া গেল, বাড়ির বাইরে থেকে কে আওয়াজ করে বলছে, বাড়ির ভিতরে কি মুহাম্মদ আছে? তখন ফাতেমা বলতে লাগল, আব্বাজান, তোমাকে কে যেন ডাকছে, তোমার নাম ধরে কেউ হয়তোবা তোমাকে খুঁজছে। তখন বিশ্বনবী ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদি দাঁড়িয়ে আছে এবং সে তার হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন সেই ইহুদি বিশ্বনবীকে দেখা মাত্র বলতে লাগল, হে নবী, আপনি আমাকে মাফ করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তোমার কি হয়েছে? তখন ইহুদি বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমার বিচার আমি দুনিয়ার কারোর কাছে দেই নাই, আমি আমার নিজেই নিজের বিচার করেছি, আমার হাতটি আমি কেটে ফেলেছি। যে নবীর গায়ে মশামাছি বসে না, সেই নবীর গায়ে আমি হাত তুলেছি, তাই আমার হাত আমি নিজেই কেটে ফেলেছি। তখন বিশ্বনবীজি বলতে লাগলেন, হে ইহুদি, তোমার হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি। ইহুদি বলল, হে নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই, এত কিছু হবার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতটি আগের মতন জোড়া লাগাতে চাচ্ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলল, ওহে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চায়, তুমি যাও এবং তাকে গিয়ে বলে দাও, বিশ্বনবী তাকে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহও তাকে ক্ষমা করে দেবেন। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে বিশ্বনবীর সামনে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন, এবং বলতে লাগলেন, আপনি কি তাকে ক্ষমা করেছেন? তখন বিশ্বনবী জিব্রাইলকে উদ্দেশ্য করে বলতে লাগল, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমতের নবী, আমি তো প্রতিশোধের নবী নয়, আমি তো ক্ষমার নবী। জিব্রাইল, তুমি যাও, আল্লাহকে বলো আমি তাকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন তাকে মাফ করে দেয় এবং আল্লাহ যেন তার হাতটিকে পুনরায় আগের মতো করে দেয়। এরপর বিশ্বনবী আল্লাহর নির্দেশে মুখের থুথু মোবারক লাগিয়ে হাতটি জোড়া লাগিয়ে দিল। তখন ইহুদি বলল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক দিয়ে আমার হাত লাগিয়ে দিল, তখন আর আমার কাটা হাতের চিহ্নই ছিল না। তখন ইহুদি বলতে লাগল, হে নবী, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমার যে কাটা হাতটি থুথু মোবারক লাগিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন, সেই হাতটি ধরে আমাকে কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে দিন। এরপর বিশ্বনবী সেই ইহুদি ব্যক্তিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এর পরের একটি ঘটনা হযরত উমর বিন খাত্তাব।
একদিন নবীজিকে খুঁজতে বের হলেন, কিন্তু তিনি তাকে কোথাও খুঁজে পেলেন না। অবশেষে তিনি হাজির হয়ে গেলেন বিশ্বনবীর বাড়িতে। তখন বিশ্বনবী ওমরকে নিজের হাতে নিজের কাছে বসতে দিলেন। রাসূলের গায়ে তখন একটি মাত্র চাদর, আর ঘরে ছিল একটি মাত্র খাট, একটি বালিশ। খাটে কোনো বিছানাপত্র নেই, তাও আবার খেজুরের পাতার তৈরি। এর এক কোণে রয়েছে একটি পাত্র, পাত্রে সামান্য একটি আটা। এই এক কোণে রয়েছে একটি পশুর চামড়ার তৈরি পানির পাত্র। বিশ্বনবীর বাড়িতে ওমর এসেছেন। এই প্রথমবার তিনি ঘরের এদিকে ওদিকে তাকালেন, কিন্তু অতিরিক্ত আর কিছুই দেখতে পেলেন না। রাসূলের ঘরে এত সামান্য জিনিস দেখে তিনি অবাক হয়ে গেলেন। ওমর বিন খাত্তাব মনে তখন নানা প্রশ্ন, তার ঘরে এত সামান্য জিনিস কেন? কেন তিনি এত কষ্ট করবেন? কিসের এত অভাব তার? খালি বিছানায় ঘুমোতে গিয়ে বিশ্বনবীর পিঠে দাগ পড়বে, এ কেমন কথা? ঘরের আসবাবপত্র আর অন্যান্য উপকরণের দিক দিয়ে তিনি তৃপ্তির জীবন কাটাতে পারবেন না, এ কেমন করে হয়? ওমর বিন খাত্তাব আর ভাবতে পারলেন না। বিশ্বনবীর দুঃখ কষ্টের কথা ভেবে তার মন ভারী হয়ে এলো। তখন বিশ্বনবীর চোখে তা ধরা পড়ল। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, ওমর, কি হয়েছে তোমার? তখন ওমর উত্তর দিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার খাটিয়ায় কোনো বিছানা নেই, শূন্য বিছানায় শুয়ে আপনার পিঠে দাগ হয়ে গেছে। আপনার গৃহে আসবাবপত্র খুবই সামান্য, প্রয়োজনীয় অনেক জিনিস আপনার নেই, আপনার ঘরটিও একটু ভালোভাবে বসবাসের অনুপযোগী। পারস্য সম্রাট ও রোমান রাজারা অমুসলিম, অথচ কত সুখ শান্তি তাদের, জিনিসপত্রের কোনো অভাব নেই। আপনি আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত নবী, অথচ আপনার এইসব কিছুই নেই। কিসের এত অভাব আপনার? আপনি কেন এমন দুঃখ কষ্টের ভরা জীবনযাপন করবেন? তখন বিশ্বনবী মৃদু হেসে বললেন, হে ওমর, তুমি যাদের কথা বলছ তারা অনেক আরামায়েশের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, অনেক সুখ শান্তি তাদের। কিন্তু তুমি কি এটা পছন্দ করো না? তারা শুধু এই পৃথিবীর জীবন ভোগ করবে, আর আমরা ভোগ করব পরকালের শুভ শান্তি। তখন উমর বিন খাত্তাব নিজের ভুল বুঝতে পারলেন। বিশ্বনবীর কাছে তিনি নতুন শিক্ষা পেলেন। দুনিয়াতে আরামায়েশের সময় না কাটাবার মহান প্রেরণা নিয়ে তিনি সেদিনের মতন বিদায় নিলেন। এরপরে তিন দিন যাবৎ বিশ্বনবীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হযরত ওমর ও হযরত আবু বকর বিশ্বনবীকে খুঁজতে বের হলেন। তখন হযরত ওমরের কাছে ছিল একটি তলোয়ার। তখন ওমর কিছু ইহুদি লোকদের সামনে গিয়ে গর্জে উঠে বলল, হে টিকটিকির বাচ্চারা, আমার নবী কোথায়? তোমরা বলো, আমার নবীকে তোমরা কোথাও দেখেছ? না হলে আমি ওমর আজকে তোমাদের সবাইকে কতল করে ফেলব। তখন ইহুদিরা বলতে লাগল, বিশ্বাস করো, আমরা কোনো নবীকেই দেখিনি। তখন হজরত আবু বকর বললেন, আমরা সামনের দিকে হাঁটতে থাকি, সামনে আরও লোকজন পাব, তাদেরকে জিজ্ঞাসা করব আমার নবী কোথায়, আমার নবীকে কোথায় পাওয়া যেতে পারে। অতঃপর হজরত আবু বকর রাজিয়াল্লাহু তালানহু ও হজরত ওমর রাজিয়াল্লাহু তালানহু সেদিকে হাঁটতে থাকলেন। কিছুদূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালকে দেখতে পেলেন। হজরত আবু বকর সেই রাখালদেরকে জিজ্ঞাসা করলেন, এ রাখালরা, তোমরা কি এই দিক দিয়ে আমাদের দিনের নবীকে যেতে দেখেছ?
তখন তাদের মধ্যে একজন লোক জবাব দিল, আজকে তিন দিন যাবৎ একটি লোক এই পাহাড়ের গুহার মধ্যে সেজদায় পড়ে কান্না করছে। সেজদায় পড়ে কান্না করতে করতে আজ তিন দিন কেটে গেল, কিন্তু তিনি কান্নাই করে চলেছেন। তার কান্না শুনে পশু পাখিগুলি আজ তিন দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, পশুর বাচ্চারাও তাদের মায়ের দুধ পান করছে না। তাই তোমাদের লোকটিকে নিয়ে যাও, না হলে হয়তোবা আমাদের পশুগুলি না খেতে পেরে মারা যাবে। তখন হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালানহ হজরত উমরকে বললেন, যার কান্না শুনে পশু পাখিরা খাবার খাওয়া ছেড়ে দিয়েছে, এটা বিশ্বনবী ছাড়া কেই হবে না। চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি এবং বিশ্বনবীকে সেখান থেকে নিয়ে আসি। অতপর হজরত আবু বকর ও হজরত উমর পাহাড়ের সামনে একটি গর্তের মধ্যে দেখতে পেলেন বিশ্বনবী সেজদায় কান্না করছেন। তখন হজরত উমর নবীজিকে উদ্দেশ্য করে বললেন, হে নবী, আজকে তিন দিন যাবৎ আপনাকে খুঁজে পাগল পড়া হয়ে গেছি, কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না, আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন।
ইয়া রাসূলাল্লাহ, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথা উঠান। কিন্তু বিশ্বনবী কোনো কথাই বললেন না। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার উম্মতের জন্য আপনি এভাবে কান্না করছেন? আমি আবু বকর কথা দিলাম, আমার তামাম জীবনের ইবাদত আপনার উম্মতের নামে দান করে দিলাম, আপনি মাথা উঠান। তারপরও বিশ্বনবী মাথা মোবারক উঠাচ্ছেন না। তারপর হজরত আবু বকর বললেন, আমার মনে হচ্ছে হজরত ফাতেমাকে ছাড়া বিশ্বনবীকে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, চলো আমরা ফাতেমার বাড়িতে যাই। তারপরে তারা দুইজন সাহাবী মিলে হজরত ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন। পথের মধ্যে তারা হজরত আলীকে দেখতে পেলেন এবং হজরত আলীকে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর তারা হজরত ফাতেমার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। হজরত ফাতেমা সমস্ত ঘটনা শোনার পর হাসান হোসেনকে নিয়ে হজরত ফাতেমা, হজরত আলী এবং ওমর ও আবু বকর সকলে মিলে বিশ্বনবীর কাছে সেই পাহাড়ের গর্তে চলে গেল। তখন হজরত ফাতেমা নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আব্বাজান, আপনি কিভাবে পারলেন আপনি তিন দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গহীন পাহাড়ের গুহায় একা একা কান্না করতে? আপনার কি একটু আমাদের জন্য মায়া হচ্ছে না? আপনাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও আপনাকে পাচ্ছিলাম না। আপনি কি করে পারলেন আমাদের সবাইকে ভুলে থাকতে, আপনার আদরের নাতি হাসান ও হোসেনকে ভুলে থাকতে? আব্বাজান, আপনি মাথা মোবারক উঠান, আপনাকে নিয়ে যেতে এসেছি। কিন্তু বিশ্বনবী মাথা উঠাচ্ছেন না, সেজদায় পড়ে কান্না করেই চলেছেন। তারপর হজরত ফাতেমা বলতে লাগলেন, হে আব্বাজান, আমি ফাতেমা কথা দিচ্ছি, আপনার উম্মতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসান ও হোসেনকে কোরবানি করে দিলাম। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে উদ্দেশ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলো সেজদা থেকে মাথা উঠাতে এবং আমার বন্ধুকে বলে দিও যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধু সমস্ত উম্মতের জিম্মাদারি হয়ে গেলাম। তখন আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গুহার মধ্যে এসে নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, আপনি মাথা উঠান, আল্লাহ রব্বুল আলামিন এইমাত্র আমাকে জানিয়ে দিয়েছেন আপনার সমস্ত উম্মাতের জিম্মাদারি মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়েছেন।
এই কথা বলে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেল। অতঃপর বিশ্বনবী সেজদা থেকে মাথা উঠালেন। এরপর বিশ্বনবী সবাইকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আমাদের মায়ার নবী, দয়ার নবী। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
প্রিয় দর্শকবৃন্দ, এ ছিল আমাদের মায়ার নবী, দয়ার নবী, যিনি তার প্রতি অন্যায় করা ব্যক্তিকেও ক্ষমা করেছেন, যিনি নিজের ক্ষুধা ভুলে অন্যের ক্ষুধা মিটিয়েছেন, যিনি তিন দিন সেজদায় পড়ে শুধুমাত্র আমাদের জন্য, তার উম্মতের জন্য কান্না করেছেন। আমরা কি তার এই ভালোবাসা ও ত্যাগের সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করছি? আমরা কি তার শেখানো ক্ষমা, দয়া ও বিনয় নিজেদের জীবনে ধারণ করছি? আসুন আজ প্রতিজ্ঞা করি, আমরা ক্ষমাশীল হব, অন্যের কষ্টে পাশে দাঁড়াব, নবীর দেখানো পথে চলব, যাতে কিয়ামতের দিন তার উম্মত হিসেবে গর্বের সাথে দাঁড়াতে পারি।